মা ঠাকুমার রূপোর গয়না দেখে এবারে কিন্তু মুখ বেজার করার দিন শেষ। বঙ্গললনার স্টাইলে বাজিমাত করছে রূপোর গয়না। সেই রূপোর গয়নার সন্ধান দিতে আজ আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের বিএস রোডে গ্রিন চেরি কেক শপের পাশে তানিষ্কা সিলভার জুয়েলারির ঠিক বাইরে। বাইরে দাঁড়িয়ে মেয়েরা রূপোর গয়না নিয়ে এত কথা বলবে তা আবার হয় নাকি? আমাদের জন্য ঠিক কি কি সাজিয়ে রাখা রয়েছে এখানে। মেয়েদের শাড়ি থেকে গয়না সবেতেই কিন্তু খুঁতখুঁতে মনোভাব। বাইরে দাঁড়িয়ে আপনাদেরকে বললাম, বাইরে দাঁড়িয়ে রূপোর গয়না নিয়ে এত কথা বলবো তা কিন্তু হতে পারে না। ভেতরে গিয়ে একেবারে নিজে হাতে দেখে শুনে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু একা একা কি গয়না দেখা যায়? একজনকে তো লাগে। তেমনই একজন গুণী মানুষ, তেমনই একজন গুরুত্বপূর্ণ মানুষ এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, মানে তানিষ্কা সিলভার জুয়েলারির কর্ণধার সম্পাদে। আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
নমস্কার, শম্পা দে আমার নাম।
আপনার এখানে গয়নাতে তো হলমার্কেরও ব্যবস্থা রয়েছে এবং এটা অনেকটা পরিমাণ, সেটা একটু নিজের মুখে বলা যায়?
অবশ্যই আমার সমস্ত সিলভার জুয়েলারিগুলি হলমার্ক হলমার্ক করা আছে বলেই আপনি এটা আমার এখান থেকে হোক যেখান থেকে হোক আপনি যে কোনো সময় নির্দ্বিধায় চেঞ্জ করতে পারবেন। এমনকি এটা আপনার একটা অ্যাসেট। আমরা কাস্টম জুয়েলারি যেগুলো কিনি হাজার বারোশো দু হাজার কিনে, মানে পছন্দ হলে কিনে ফেলি ঠিকই, কিন্তু এটা ইউজ অ্যান্ড থ্রো হয়ে যায়। একবার পরার পর দ্বিতীয়বার সেটা পরাও হয় না ম্যাচিং করে। তারপর যে জিনিসটা যখন আমি রিটার্ন ভ্যালু পাচ্ছি না, তো এটা আমি ইউজ অ্যান্ড থ্রো। তো সেক্ষেত্রে আমার সিলভার জুয়েলারি থেকে nine two point five hallmark stamp দেওয়া থাকবে সমস্তটাতেই। আর আপনি যখন চাইলেন আপনি রিটার্ন ভ্যালু পেয়ে যাবেন। সিলভারের তখন যা দর থাকবে সেই হিসেবে আপনাকে সিলভারের দাম ধরে দেওয়া হবে।
আপাতত আমার স্টক কমে আসছে, যেহেতু আমি কতগুলো এক্সিবিশন করলাম পরপর, তো তারপর পুজোর সামনে যেহেতু স্টক আমার নতুন স্টক ঢুকছে, পলার প্রচুর ভ্যারাইটি আসছে, যেমন অক্সিডাইজ পলা, মিনে পলা বা নর্মাল পলা যেগুলো হয় সিলভারের সমস্ত পলাই আপনাকে এখানে থাকবে। তার সাথে নোয়া, ট্রিপল মেটালের নোয়া, সিলভার নোয়া, কভারিং নোয়া সবটাই থাকবে। যেমন শাখা পলা যদি শুরু করি, পলা আমার মোটামুটি হাজার থেকে পেয়ার শুরু করে আপ টু থ্রি থাউজেন্ড পর্যন্ত আমার এখানে পাবেন। তারপর শাখা যেমন তিন হাজার থেকে আড়াই তিন হাজার থেকে শুরু করে আপনি পাঁচ সাড়ে পাঁচ অবধি পেয়ে যাবেন এখানে। আরও বেশি চাইলে তো আরও বেশি দেওয়াই যেতে পারে, সেটা ডিমান্ডের ওপর আমি এনে দেবো, অর্ডার করলে অবশ্যই পাবে। শাখাগুলো নতুন শাখা ঢুকবে কিছু, যেগুলো মিনে করা, এখন খুব সুন্দর মিনে বেরিয়েছে, শাখার ওপরে মিনে করা থাকছে। যেমন আমার অন্য জুয়েলারি তো আছেই, যেমন পলা, নোয়া পলা বা কানের, এগুলো তো মিনে আছে, এরপর শাখাতেও আসছে। তো এখন আমি পুজোর মধ্যে ফোকাস করছি শাখা পলা নোয়াতেই। আমার এখানে মঙ্গলসূত্র বারোশো থেকে শুরু, বার হ্যাঁ প্রচুর ডিজাইন থাকবে, বারোশো থেকে শুরু করে উনিশশোর ভেতরে সমস্তটাই পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত মঙ্গলসূত্র আছে, তার সাথে ম্যাচিং করে তার ইয়াররিংস টপগুলো, ছোটো ছোটো টপস নিতে পারে, স্টার্টগুলো, তারপর হাতের ব্রেসলেট আছে, অ্যাঙ্কলেট আছে। আপনি মঙ্গলসূত্রের উপরে অনেক কিছুই পাচ্ছেন, মানে মঙ্গলসূত্রের সাথে হাতের ব্রেসলেটও ম্যাচিং করে পাওয়া যাবে। বেবিদের জন্য আমার কাছে হাতের ব্যাঙ্গেল থেকে শুরু করে নাজেরিয়া ব্রেসলেট থেকে শুরু করে বেবি চেন পেন্ডেন্ট, ছোটো ছোটো মা বেবিরা চেন পেন্ডেন্ট পরতেই পারে বা তাদের বার্থডেতে আমরা গিফট করতেই পারি। তারপর হাতের ব্রেসলেট, ব্রেসলেট বলতে পারি কি, ওগুলো আপনাদের স্টোনে ওয়ার্ক করা থাকবে, সুন্দর সুন্দর ব্রেসলেট, এগুলো সমস্তটাই বেবিদের আছে। তার সাথে বেবি ইয়াররিং এগুলো তো আছেই।
এটা দেখতেই পাচ্ছ একটা তুলসী বেদি, তুলসী বেদির মধ্যে তুলসীর গাছ লাগানো, সেটা আমরা কাউকে গিফট হিসেবে দিতে পারি বা পুজোর মণ্ডপের পাশে রাখতে পারি, খুব ভালো লাগবে দেখতে, একদমই ইউনিক জিনিস। তুলসী বেদির উপরে তুলসীর গাছ, আর তার সাথে এটা খুবই কম প্রাইসের, গিফটের জন্য খুবই ভালো। এগুলো এই তোমার তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে চলে আসে, ঠিক আছে? তারপর তো ডিসকাউন্ট হবেই। এগুলো সিলভার, জার্মান সিলভারের উপরে সিলভার পালিশ করা, খুবই সুন্দর দেখতে জিনিসটা। দেখো ডিসকাউন্ট বলছি, তার মাঝখানে একটা কথা বলছি আমি, এখন যেহেতু রাখি সামনে, তো আমি রাখির কিছু কালেকশনও রেখেছি। সেগুলো হচ্ছে মোটামুটি আপনার পাঁচশো ছশোর মধ্যে পেয়ে যাবেন। সমস্তটি হলমার্ক রাখি, মানে কাউকে আমরা গিফট করব, স্যার হোক বা ভাই হোক, আমরা রাখি সবাইকে দিই। তার সাথে রাখির সাথে রাখি পরালাম, তার সাথে রাখির উপলক্ষে আমি গিফটও রেখেছি একটা, সেটা হচ্ছে সিলভার কোটেড পেন। মানে সিলভার মানে পেনটা থাকবে নর্মাল পেন, তারপরে সিলভার কোট করা থাকবে। তো এগুলো আমাদের ছোটো ছোটো গিফট আইটেম রাখতে হয়। তো এটাই আমার বলার ছিল যে কেউ যদি রাখি নিতে চাও তো চলে এসো, হলমার্ক সিলভার রাখি পেয়ে যাবে। তারপর বলছি ডিসকাউন্টের কথা। নর্মালি আমার শপে five to ten percent discount সব সময় থাকে, এটা সব সময় আমি five to ten percent discount সবাইকে দিচ্ছি। আর পুজো সামনে, পুজোর একটা অফার থাকবে, সেটা এখন আমি বলিনি কাউকে এখনও পুজোর অফারটা, তো পুজোর অফারটা বলেই দিই তোমাদেরকে একবার। হ্যাঁ, পুজোর অফারটা থাকছে আমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট সবাইকে পুজোতে। আর তিন হাজার টাকার মধ্যে কেনাকাটা করলে সেখানে থাকছে একটা পেন গিফট। আর যদি কেউ পাঁচ হাজারের মধ্যে শাখা পলা, মানে তিন হাজার বলছি মানে টোটাল অ্যাভারেজে, আর যদি কেউ শাখা পলা নেয় পেয়ার করে, শাখা পলা নিলে মোটামুটি ধরে নাও পাঁচ থেকে সাত হাজারের মধ্যে তার বিল, মানে সাত হাজারের মধ্যে তার বিলিংটা হচ্ছে। শাখা পলা পেয়ার করে নিলে একটা সিলভার রূপোর নোজপিন পাচ্ছ, হলমার্ক নোজপিন। আমার শপের ঠিকানা হলো কোচবিহার বিএস রোড, মীনাকুমারী চৌপতি থেকে সোজা এগিয়ে আসলে আসলে আপনি গ্রিন চেরি কেক শপ, তার অপোজিটে আমার সিলভার তানিষ্কা শপ। আমার ফোন নাম্বার হলো seven nine zero eight zero eight one seven nine four.
এত অল্প সময়ের মধ্যে এত ভালো ভালো গয়না দেখে এখান থেকে কি বেরোতে ইচ্ছে করে বলুন? আমার তো বিন্দুমাত্র ইচ্ছে করছে না। আমি এই গ্যারেন্টি নিয়ে বলতে পারি, আপনারা যখন এখানে আসবেন তানিষ্কাতে, তখন আপনাদেরও কিন্তু বেরোতে ইচ্ছে করবে না। তাই বলি, হাতে যখন সময় থাকবে একবার চলে আসুন তানিষ্কা সিলভার জুয়েলারিতে আর নিয়ে যান আপনার পছন্দের সেই সমস্ত গয়না, যেই গয়না দেখে আপনার বন্ধু থেকে বান্ধবী কিংবা আপনার প্রিয়জনেরা একটু ঈর্ষান্বিত হোক। আর কি বলি, চলে আসুন একদিন।